আমাদের মধ্যেই কংগ্রেস, আমাদের মধ্যেই তৃণমূল, আমাদের মধ্যেই সিপিএম, আমরাই তো, আমরাই তো, এর বাইরে তো আর কিছু নয় এরা। ওরা বুঝেছে, ওরা বুঝেছে যে এতদিনে ভীমরুলের চাকে ঠিক ঢিলটা পড়েছে, ঠিক ঢিলটা পড়েছে, তাই তো? একদম একদম। ঢিলের বস্তা রেডি করো।
জয় বাংলা। কংগ্রেসের যে রাজ্য সভাপতি দেখলাম, অমেরুদণ্ডী কৃমি, লজ্জা যারা বাঙালি নেতা হিন্দি উর্দুর পায়ে লুটিয়ে পড়ছে, তাকে কেউ মানে না। লজ্জা। আমরা সেরকম কংগ্রেস সভাপতি চাই।
Same same.
আমরা সেরকম কংগ্রেস সভাপতি করবো আগামী দিনে, বাঙালি করবে, যে সন্তোষ পাঠকদের গলায় পা দিয়ে থাকবে। 24 ঘন্টা পেরোয়নি এই লোক। আওয়াজ, আওয়াজ।
সারা বাংলাকে banglapokkho বানাতে হবে। এটাই বাঙালির একমাত্র বাঁচার পথ। কলকাতা কেন্দ্রিক যে দলগুলোর সদর দপ্তর, যে দলগুলোর হাতে আমরা বাংলা ও বাঙালির ভবিষ্যৎ ন্যস্ত করেছি শাসক অথবা বিরোধী হিসেবে, সেই কলকাতা শহর বা সেই আসানসোল শহর বা শিলিগুড়ি শহর বা খড়গপুর শহর, যে কোনো শহর কেন্দ্র, যেগুলো পুঁজি কেন্দ্র, ফলে দলগুলো চলার ফান্ডিং কেন্দ্র, হঠাৎ করে ডাক দিলে অ্যাকশন পার্টি ডাকার কেন্দ্র, সেগুলি প্রতিটি দলের ক্ষেত্রে শাসক হোক বিরোধী হোক, সেগুলি বাংলা ও বাঙালির শত্রুদের হাতে চলে গেছে। আমরা গতকাল সেই ভয়ঙ্কর ঘটনার কদর্য প্রমাণ পেলাম। আমরা দেখলাম কংগ্রেস, বিজেপি আপাতভাবে আলাদা, কিন্তু তার মধ্যে যে বাঙালিকে ঘৃণা করার যে বিষয়টা, তারা বাংলা পক্ষকে দেখলে এক। তার মানে আমরা এদের আসল যে শত্রু আমরা, আর বাঙালির আসল শত্রুকে আমরা চিহ্নিত করে দিয়েছি। এই কংগ্রেস, এই যে দলগুলো, এগুলো এদের ঘোমটা, এগুলো এদের ঘোমটা। আর ভেতরে এদের এই আসল চরিত্র আমরা প্রকাশ করে দিয়েছি। banglapokkho বারবার এটা প্রকাশ করেছে, WBCS এর কেসে আমরা প্রকাশ করেছি যে এদের কিরকম ঐক্য রয়েছে। তাই আজ থেকে শুরু হলো এই প্রতিটি দলের, এই দলকে আমরা পুনর্দখল করব। আজকে বাংলার প্রতিটি কংগ্রেস কর্মী যারা বাঙালি রয়েছেন তাদেরকে বাংলা পক্ষের উদাত্ত ডাক, আপনারা বিধান ভবন পুনর্দখল করুন, আমরা আপনাদের পাশে আছি, আমরাই থাকবো। আমাদের মধ্যেই কংগ্রেস, আমাদের মধ্যেই তৃণমূল, আমাদের মধ্যেই সিপিএম, আমরাই তো, আমরাই তো, এর বাইরে তো আর কিছু নয় এরা। প্রতিটি দলের এই সদর দপ্তরগুলো আমরা পুনর্দখল করব। এই যে ক্রিমিনালগুলি, তাদের কতটা ব্যবস্থা হবে আমরা আগামী দিনে দেখব। কিন্তু দীর্ঘমেয়াদে যে লড়াই শুরু হয়ে গেছে, ওরা বুঝেছে, ওরা বুঝেছে যে এতদিনে ভীমরুলের চাকে ঠিক ঢিলটা পড়েছে, ঠিক ঢিলটা পড়েছে, তাই তো? একদম। ঢিলের বস্তা রেডি করো, জয় বাংলা। ঢিলের বস্তা রেডি করো, কারণ চাক অনেক, চাক প্রতিটি শহরাঞ্চলে, চাক প্রতিটি শিল্পাঞ্চলে। ঢিলের বস্তা রেডি করো। জয় বাংলা।
আজ কয়েক ঘন্টার ডাকে গতকাল যখন ফেসবুক লাইভে গর্গ চট্টোপাধ্যায় সাধারণ সম্পাদক এবং আমি বাঙালির সামনে এই ঘটনার কথা তুলে ধরি, মুহুর্মুহু ফোন চারিদিক থেকে বিভিন্ন দলের মধ্যে থাকা, কংগ্রেসের মধ্যে থাকা বাঙালিরা গর্জে ওঠে, ধিক্কার জানায়। এবং 24 ঘন্টা পেরোয়নি এই লোক। আওয়াজ আওয়াজ।
আমরা আইন সংবিধান মানা সংগঠন, আমরা কংগ্রেস বিরোধী সংগঠন নই। আমরা গেছিলাম এই বিজেপির যে বাঙালি শত্রু, ভারতের শত্রু বিজেপি যে নোংরামিটা করছে তার বিরুদ্ধে ঐক্যবদ্ধ জনমত ফেডারাল স্ট্রাকচারের পক্ষে লড়াইটা একসঙ্গে করতে। সেখানে কংগ্রেসের যে রাজ্য সভাপতি দেখলাম অমেরুদণ্ডী কৃমি, লজ্জা যারা বাঙালি নেতা হিন্দি উর্দুর পায়ে লুটিয়ে পড়ছে তাকে কেউ মানে না, লজ্জা। আমরা সেরকম কংগ্রেস সভাপতি চাই, আমরা সেরকম কংগ্রেস সভাপতি করবো আগামী দিনে, বাঙালি করবে যে সন্তোষ পাঠকদের গলায় পা দিয়ে থাকবে। সব দলের প্রেসিডেন্ট সেক্রেটারি সেরকম হবে। আমরা মারতে যাইনি, হকি স্টিক নিয়ে ভয়ে লুকিয়েছিল কেন? হ্যাঁ, আমরা কংগ্রেসকে মারতে যাইনি, ভয়ে হকি স্টিক নিয়ে লুকিয়েছিল। ছি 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 ছি, এই নাকি পার্টি? হ্যাঁ, এই তো বাঙালি এক ডাকে এসেছে। এরপর যদি কংগ্রেস অফিস ঘেরাও করি লুকোনোর জায়গা পাবে না, লুকোনোর জায়গা পাবে না। বলেছি যেসব বাঙালি সবাই কিন্তু অমেরুদণ্ডী নয়, অনেকে প্রতিবাদ করছে, উপরের দিকে বসে আছে, কালকে হাত জোর করে ক্ষমা চাইলো, আজকে মিডিয়ায় বলে কি হয়েছে জানি না।
যারা আমাদের সঙ্গে যোগাযোগ করেছে।
তো তাদেরকে বলছি, তোরা তো 5টা লোকের ভোট পাস না, তোর ওয়ার্ডে গিয়ে কৌশিক চট্টোপাধ্যায় নয় ছেড়ে দিলাম, অপূর্ব দা দেখেও তোর ওয়ার্ডে গিয়ে তোকে হারিয়ে দেবে।
জয় বাংলা।
তোর সব বাড়ির সমর্থন দিলে তোরা হারবি। তো তোদের এই অবস্থা, ছি। তারপর তোরা বাঙালির সঙ্গে বিশ্বাসঘাতকতা করছিস।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।